শুনছেন মিস্ট্রি স্টেশন। আমি নাজ, আজ আবার চলে এলাম কাকাবাবু, সন্তু আর জোজোকে সাথে নিয়ে। এর আগে আপনাদের শুনিয়েছিলাম সুনীল গঙ্গোপাধ্যায় রচিত কাকাবাবু ও আশ্চর্য দ্বীপ গল্পের প্রথম ও দ্বিতীয় অংশ। আজ থাকছে তৃতীয় অংশ। আশা রাখছি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর যারা প্রথম ও দ্বিতীয় অংশ শোনেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওগুলো চট করে শুনে আসুন, নইলে কিন্তু এ অংশ মজা নাও লাগতে পারে। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক কাকাবাবু ও আশ্চর্য দ্বীপ। জোজো বলল, এবারে পুজোর ছুটির সময় বাবার সঙ্গে ব্রাজিল যাচ্ছি, ওখানে ঠিক সাঁতার শিখে নেব। সন্তু বলল, সাঁতার শেখার জন্য ব্রাজিল যেতে হবে কেন? এদেশে সাঁতার শেখা যায় না? জোজো বলল, বা, ব্রাজিলের জল খুব হালকা, সাঁতার শিখতে মাত্র দুদিন লাগে, তুই জানিস না? সন্তু তবু বলল, জল আবার হালকা আর ভারী হয় নাকি? জোজো বলল, বা, হয় না, সব সমুদ্রের জল কি একরকম? এমন সমুদ্র আছে যেখানে মানুষ পড়ে গেলেও ডুববে না, ব্ল্যাক সি। নরেন্দ্র ভার্মা বললেন, তা ঠিকই বলেছে, জোজো অনেক কিছু জানে। শোনো জোজো, আজ খাওয়া দাওয়ার পর তোমাকে এমন একটা জিনিস দেখাবো যা তুমি সারা জীবনেও ভুলবে না। সন্তু জিজ্ঞেস করল, শুধু জোজোকে দেখাবেন? নরেন্দ্র ভার্মা মুচকি হেসে বললেন, হ্যাঁ। খাওয়ার পর একটুক্ষণ বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে পড়া হলো। রাইফেলধারী পুলিশটিকে ছুটি দেওয়া হলেও সে ছুটি নিতে চায় না। বারবার কান মুলে বলতে লাগলো সে আর ঘুমোবে না। তবু নরেন্দ্র ভার্মা তাকে বোঝালেন যে তার নামে নালিশ করা হবে না, এখন সত্যি তাকে দরকার নেই। নরেন্দ্র ভার্মাকে সমুদ্রের দিকেই এগোতে দেখে জোজো সন্দিগ্ধভাবে বলল, আপনি আমাকে কি যেন দেখাবেন বললেন, তাহলে সমুদ্রের দিকে যাচ্ছেন কেন? নরেন্দ্র ভার্মা বললেন, কেন, সমুদ্রে বুঝি কিছু দেখার নেই? জোজো থমকে দাঁড়িয়ে পড়ে বলল, আমি জলে নামব না। নরেন্দ্র ভার্মা তার কাঁধে হাত দিয়ে বললেন, তোমাকে জলে নামতে হবে না, জলে পা না ভিজিয়েও তো সমুদ্রে ঘোরা যায়, তাই না? ওরা বেলাভূমিতে এসে দাঁড়াতেই দূর থেকে ভটভট শব্দ করতে করতে একটা মোটর বোট এসে গেল কাছে। তাতে উঠতে উঠতে কাকাবাবু বললেন, আজ সমুদ্র বেশ শান্ত। নরেন্দ্র ভার্মা বললেন, আমরা খুব লাকি, যা দেখতে পাচ্ছি এইসব দিনেই তা দেখা যায় ভালো করে। মোটর বোটে একজন চালক রয়েছে, তার সঙ্গে আলাপ করিয়ে দেওয়া হলো, তার নাম ফ্রেড।
30-এর কাছাকাছি বয়স, জিন্সের প্যান্ট শার্ট পরা, থুতনিতে অল্প দাড়ি। বোটটা চলতে লাগলো বেশ জোরে, চারদিকেই সমুদ্র। জোজো মনে মনে ভাবল, সমুদ্র তো একই রকম, এতে বিশেষ কিছু দেখবার কি থাকতে পারে? কিন্তু সিন্ধু সারস বা সিগাল পাখি ওড়াউড়ি করছে, আর শুধু ছোট ছোট ঢেউ। প্রায় আধা ঘন্টা চলার পর দেখা গেল সমুদ্রের বুকে কিছু গাছপালা। কাকাবাবু বললেন, ওখানে বুঝি একটা দ্বীপ আছে? নরেন্দ্র ভার্মা বললেন, হ্যাঁ, ওখানেই আমরা যাব। ফ্রেডের কাছ থেকে একটা দূরবীন চেয়ে নিয়ে তিনি দ্বীপটা দেখতে লাগলেন। সেটা ক্রমশ কাছে এগিয়ে এলো, গাছপালাগুলো বড় হয়ে গেল। মনে হতে লাগলো যেন সেই দ্বীপে একটা ভাঙাচোরা বাড়িও রয়েছে। সন্তু জিজ্ঞেস করল, এই দ্বীপটার নাম কি? নরেন্দ্র ভার্মা বললেন, ম্যাপে এই দ্বীপের নাম নেই, খুবই ছোট, অনেকখানি আবার জোয়ারের সময় ডুবেও যায়। যারা সমুদ্রে মাছ ধরে তারা ছাড়া আর বিশেষ কেউ এই দ্বীপের কথা জানে না। সে জেলেরা বলে রাবার দ্বীপ, রাবার আইল্যান্ড। সন্তু বলল, রাবার? এরকম অদ্ভুত নাম কেন? নরেন্দ্র ভার্মা বললেন, লোকের মুখে মুখে নাম বদলে যায়। রবার্ট নামে এক সাহেব এই দ্বীপে একটা বাড়ি বানিয়েছিল অনেক কাল আগে। সেই রবার্ট সাহেবের দ্বীপ হিসেবে এর নাম ছিল রবার্টস আইল্যান্ড, তাই থেকে এখন রাবার দ্বীপ। কাকাবাবু বললেন, হ্যাঁ, এরকম বদলায়। রবীন্দ্রনাথদের জমিদারি ছিল যে শিলাইদহে, সেই শিলাই আসলে শেলি নামে একজন সাহেবের নাম থেকে হয়েছে। নরেন্দ্র ভার্মা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, কবি শেলি? তিনি বেঙ্গলে এসেছিলেন নাকি? কাকাবাবু বললেন, না না, এ অন্য শেলি, বোধহয় নীলকর সাহেব। বোটটা কিন্তু দ্বীপটার তীর পর্যন্ত গেল না, একটু দূরে থেমে গেল। নরেন্দ্র ভার্মা বললেন, এবার সবাই পা তুলে বসো, নিচের দিকে তাকিয়ে দেখো। সন্তু দারুণ অবাক হয়ে বলল, আরে এতক্ষণ বোঝা যায়নি, এখন দেখা গেল বোটের তলার দিকটা এক ধরনের স্বচ্ছ কাচের তৈরি, জলের নিচে অনেকখানি দেখা যায়। সেখান দিয়ে দেখা যাচ্ছে অসংখ্য রঙিন মাছ, ছোট বড় নানা ধরনের। কাকাবাবু বললেন, গ্লাস বটম বোট, এটা কি কোরাল রিফ? নরেন্দ্র ভার্মা বললেন, হ্যাঁ, তলার পাথরগুলো দেখো কত রং, ওর মধ্যে কিছু কিছু পাথর কিন্তু জ্যান্ত। সন্তু বলল, অপূর্ব দৃশ্য, ডিসকভারি চ্যানেলে শুধু এরকম প্রবাল দ্বীপ দেখেছি, এত কাছ থেকে নিজের চোখে দেখা। সবাই মুগ্ধ হয়ে দেখল কিছুক্ষণ।
একসময় মুখ তুলে সন্তু জিজ্ঞেস করল, নরেন কাকা, তুমি তখন বললে শুধু জোজোকে অপূর্ব কিছু দেখাবে, এখন তো আমরা সবাই দেখছি। নরেন্দ্র ভার্মা বললেন, তুমি আর রাজা নিজেরাই দেখতে পারো, ইচ্ছে করলে জলে নেমে গিয়ে একেবারে কাছ থেকে। জোজো তো তা পারবে না, ওকে দেখাতে হবে। জোজো বলল, এই তো আমি নিজে নিজেই দেখছি। যেন তার কথা শুনতেই পেলেন না। এইভাবে নরেন্দ্র ভার্মা সন্তুকে বললেন, তোমরা সাঁতার জানো, তোমরা স্কুবা ডাইভিং করতে পারো, সব জিনিসপত্র রেডি আছে। অনেকবার নিচে গিয়ে হাত দিয়ে অনুভব না করলে এর সৌন্দর্য অনেকটা অনুভব করা যায় না। কাকাবাবু এর মধ্যেই কোট খুলে ফেলেছেন, প্যান্টও খুলতে খুলতে বললেন, জলে তো নামবো নিশ্চয়ই। নরেন্দ্র ভার্মা বললেন, তোমরা আগে নামো, তারপর আমি আর জোজো নামবো একসঙ্গে। জোজো চেঁচিয়ে উঠে বলল, না না, আমি জলে নামবো না, আমি এখান থেকে ভালো দেখতে পাচ্ছি। নরেন্দ্র ভার্মা বললেন, শোনো, ওরা করবে স্কুবা ডাইভিং আর আমরা করব স্নর্কলিং, তাতে সাঁতার না জানলেও চলে, তোমার কোনো ভয় নেই, আমি তোমায় ধরে থাকবো। জোজো তবু চেঁচিয়ে বলল, না না, আমার কোনো দরকার নেই। নরেন্দ্র ভার্মা বোটের চালককে জিজ্ঞেস করলেন, ফ্রেড, তোমার কাছে স্নর্কলিং এর জন্য চশমা আর মুখোশ টুখোশ আছে তো? ফ্রেড বলল, ইয়েস স্যার। নরেন্দ্র ভার্মা জোজোকে বললেন, তুমি জামা প্যান্ট খুলবে না সব কিছু ভেজাবে? ভেতরে জাঙিয়ে আছে নিশ্চয়ই। জোজো বলল, বলছি তো আমি জলে নামবো না, কেন বারবার বলছেন? কাকাবাবু বললেন, সন্তু, তোর বন্ধুকে ধাক্কা দিয়ে জলে ফেলে দে তো, নইলে ওর জলের ভয় কাটবে না। স্নর্কেলিংয়ে তো ইচ্ছে করলেও ডুবতে পারবে না, রাবারের টায়ার ওকে বাঁচিয়ে রাখবে। জোজোর মুখের চেহারা একেবারে কাঁদো কাঁদো হয়ে গেল। সন্তু বলল, জামা খুলে ফেল জোজো। স্পিডবোটের পাটাতনের নিচে অনেক কিছু রাখা আছে। ফ্রেড সেখান থেকে বার করে আনলো অনেক সরঞ্জাম। নরেন্দ্র ভার্মা জোজোকে বুঝিয়ে দিলেন, এই দেখো, এই রাবারের বেলুনের মতো জামা তোমাকে পরিয়ে দেব, তুমি কিছুতেই ডুববে না। আর এই মুখোশের মতো জিনিসটা থেকে একটা নল বেরিয়ে থাকবে জলের উপরে, তার থেকে হাওয়া আসবে, তুমি নিঃশ্বাস নিতে পারবে। আর এই যে বড় বড় গগলসের মতো চশমা, এ দিয়ে জলের মধ্যেও স্পষ্ট দেখা যায়। ওইসব জিনিস জোজোকে পরাতে সাহায্য করলো সন্তু। সে নিজে আগেই পিঠে অক্সিজেন সিলিন্ডার বেঁধে নিয়েছে। নরেন্দ্র ভার্মা জোজোর হাত ধরে বললেন, শোনো জোজো বাবু, এর পরেও যদি ভয় করে আমার হাত ছাড়বে না, আমার লাইফ সেভিং সার্টিফিকেট আছে। জোজোকে নিয়ে তিনি ঝাঁপ দিলেন সমুদ্রে। কাকাবাবু আর সন্তু নেমে গেল অনেক নিচে। জোজো আর নরেন্দ্র ভার্মা ভাসতে লাগলো, চোখ জলের মধ্যে। জল এখানে পাতলা নীল রঙের আর খুব পরিষ্কার। দেখা যাচ্ছে অসংখ্য রঙিন মাছ, ছোটগুলো ঝাঁক ঝাঁক আর কয়েকটা বেশ বড় আছে।
কোরাল রিফ বা প্রবালের দেওয়ালের দিকে তাকিয়ে আর চোখ ফেরানো যায় না। কি অপূর্ব তার গড়ন, কোথাও অনেকটা ছড়ানো ফুলের মতন, কোথাও যেন গাছ, কোথাও যেন ঝাড় লণ্ঠন, কোথাও পাথরের ছবি। কত রকম রং, আর সেসব রঙই খুব স্নিগ্ধ। চোখ জুড়িয়ে যায়, যেন স্বর্গের কোনো দৃশ্য। জলের নিচে যে এমন একটা জগৎ আছে তা চোখে না দেখলে বিশ্বাসই হতো না। এক একবার নরেন্দ্র ভার্মা জোজোকে একটু টান মেরে খানিকটা ডুবিয়ে দিচ্ছেন জোর করে। জোজো ভয় পেয়ে আকুপাকু করে উঠতেই তিনি আবার ভেসে উঠে বললেন, ভয় পেও না, তোমার নাকের সঙ্গে যে নলটা লাগানো আছে সেটা বেশি ডুবে গেলে সেটা থেকে হাওয়া আসার বদলে জল ঢুকে যাবে, তাই আমি তোমাকে একটুখানি নিচে নিয়ে যাচ্ছি। ভয় পাওয়ার বদলে তুমি কোরালগুলোকে একটু হাত দিয়ে ছুঁয়ে দেখো। বিস্ময়ের পর বিস্ময়, যে রঙিন জিনিসগুলো মনে হচ্ছিল পাথরের তৈরি, সেগুলোর গায়ে হাত ছোঁয়াতেই এক একটা খানিকটা গুটিয়ে যাচ্ছে, অর্থাৎ ওরা জীবন্ত। কিন্তু ভয়ের কিছু নেই, ওরা কামড়ায় না। এমনকি যে মাছগুলো গা ঘেঁষে চলে যাচ্ছে তারাও মানুষকে গ্রাহ্য করে না। একসময় নরেন্দ্র ভার্মা বললেন, এবার উঠতে হবে। তখন জোজোই বলল, না না, এখন উঠতে ইচ্ছে করছে না, আর একটু থাকবো। আকাশে মেঘ ঘনিয়ে এসেছে। সমুদ্রের সব কিছুই আকাশের উপর নির্ভর করে। আকাশ মেঘলা হলে সমুদ্রের জলও ঘোলাটে হয়ে যায়, আকাশে ঝড় উঠলে সমুদ্র উত্তাল হয়। মেঘের জন্য বিকেল ফুরিয়ে গেল, এখন আর কিছু দেখা যাবে না। সন্তু আর কাকাবাবু ফিরে এলেন। ফ্রেড এতক্ষণ একলা বসে অনবরত চুরুট টেনে যাচ্ছিল। এবার সে বলল, we should go back now. সে কয়েকখানা শুকনো তোয়ালে দিল সবার গা মোছার জন্য। জোজো বলল, কাকাবাবু তুমি ভাগ্যিস আমাকে বললে, আমার জলের ভয় কেটে গেছে। ওফ, কি দৃশ্য দেখলুম, জন্ম জন্মান্তরেও ভুলব না। সন্তু বলল, একেবারে নিচে গেলে বুঝলি জোজো, মনে হবে যেন পৃথিবীর বাইরে অন্য কোথাও এসেছি। এরকম রঙের গোলা আগে কখনো দেখিনি। আমি কোরাল রিফ ধরে প্রায় 1 কিলোমিটার দূরে চলে গিয়েছিলাম। জোজো বলল, আমি কলকাতা ফিরে সাঁতারের ক্লাসে ভর্তি হব, ব্রাজিল যাওয়া তো অনেক দেরি আছে। নরেন্দ্র ভার্মা বোট চালককে বললেন, ফ্রেড, তুমি ফ্লাস্কে কফি আনোনি? একটু একটু শীত করছে, এখন একটু কফি পেলে মন্দ হতো না। ফ্রেড বলল, স্যার, আমার কাছে স্পিরিট ল্যাম্প, কফি টফি সবই আছে, তবে আমার মনে হয় এখন আমাদের ফিরে যাওয়াই উচিত। নরেন্দ্র ভার্মা বললেন, একটু কফি খেয়ে নিই, এক্ষুনি ফিরতে ইচ্ছে করছে না। কাকাবাবু ভিজে পোশাক বদলে ফেলেছেন, কিন্তু এতক্ষণ একটা কথাও বলেননি। তার ভুরু দুটো কোচকানো, কি যেন চিন্তা করছেন। নরেন্দ্র ভার্মা বললেন, রাজা, তোমার কি ব্যাপার, গম্ভীর হয়ে আছো? তোমার ভালো লাগেনি? তুমি বোধহয় স্কুবা ডাইভিং আগেও করেছ।
কাকাবাবু বললেন, ভালো লাগবে না কেন? ফ্যান্টাস্টিক। আগে এরকম দেখেছি আন্দামানে, তবে এখানে কোরাল রিফ যেন আরও বড়। খালি একটা ব্যাপারে খটকা লাগছে নরেন্দ্র, কিসের সঙ্গে যেন আমার একবার ধাক্কা লাগলো খুব জোরে। জলের মধ্যে কোনো আঘাতই জোর হয় না, কিন্তু আমার মাথাটা ঝিমঝিম করে উঠেছিল। নরেন্দ্র ভার্মা বললেন, রাজা, সমুদ্রের তলায় সাঁতার কাটতে গেলে খুব সাবধানে থাকতে হয়। কত রকমের ডুবো পাথর থাকে বোঝাই যায় না। তাছাড়া হাঙর এসে পড়তে পারে। অবশ্য সাধারণত হাঙররা। কাকাবাবু একটু রেগে গিয়ে বললেন, তুমি আমাকে উপদেশ দিচ্ছ নরেন্দ্র? তোমার থেকে বোধহয় আমি অনেক বেশিবার সমুদ্রের তলায় স্কুবা ডাইভিং করেছি এক সময়। আমি সাবধানই ছিলাম। দ্বীপটিপের এত কাছে হাঙর আসে না, পাথরও ছিল না, কিছুই দেখতে পাইনি। তারপরেই নিজেকে সামলে নিয়ে কাকাবাবু বললেন, I am sorry Narendra, হয়তো আমারই ভুল। তুমি এই জায়গাটায় আমাদের নিয়ে এলে সেজন্য তোমাকে ধন্যবাদ। নরেন্দ্র ভার্মা মিটিমিটি হাসছেন। তিনি কাকাবাবুর এমনই বন্ধু যে বকুনি খেলেও রাগ করেন না। অবশ্য তিনিও অন্য সময় বকুনি দিতে ছাড়েন না। কাকাবাবু বললেন, বেশ লাগছে, আমাকে আরেকটু কফি দাও তো। আছে? ফ্রেড কাকাবাবুর কাপে আরেকটু কফি ঢেলে দিল। আকাশে মেঘ ঘোরাফেরা শুরু করেছে, বাতাসও ফিনফিনে। কাকাবাবু বললেন, দ্বীপের মধ্যে ওই যে বাড়িটা, ওখানে একবার যাওয়া যায় না? নরেন্দ্র, তুমি কখনো ওই বাড়িটার মধ্যে গিয়ে দেখেছ? নরেন্দ্র ভার্মা বললেন, এখান থেকে দ্বীপে ওঠার ব্যবস্থা নেই, খানিকটা ঘুরে যেতে হবে। তিনি বোট চালককে জিজ্ঞেস করলেন, ফ্রেড, চলো আমরা আইল্যান্ডটা একবার ঘুরে যাই। ফ্রেড বলল, that is impossible sir. Narendra Varma বললেন, কেন ইম্পসিবল? ওদিকে জেটি আছে? ফ্রেড বলল, একটু পরেই সন্ধে হয়ে যাবে, তারপর ওখানে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তা আপনি স্যার ভালোই জানেন, আমাকে এখন ফিরতে হবেই। নরেন্দ্র ভার্মা বললেন, ফ্রেড, তোমাকে যদি ফিরতেই হয় তুমি আমাদের ওখানে নামিয়ে দাও, আমরা আজকের রাতটা অ্যাডভেঞ্চার করি, তুমি কাল সকালে এসে আমাদের ফেরত নিয়ে যেও। ফ্রেড কয়েক মুহূর্ত রাগ রাগ চোখ করে তাকিয়ে রইল নরেন্দ্র ভার্মার দিকে। তারপর তিক্ত গলায় বলল, স্যার, আপনি যা বলছেন তা আমার পক্ষে মানা সম্ভব নয়। নরেন্দ্র ভার্মা বললেন, ফ্রেড, এই বোটটা আমি ভাড়া নিয়েছি, আমি যা অর্ডার করছি তা মানতে তুমি বাধ্য। ফ্রেড দু কাঁধ ঝাঁকালো, তারপর সে চালু করে দিল ইঞ্জিন। একটু পরেই বোঝা গেল সে নরেন্দ্র ভার্মার হুকুম একেবারে অগ্রাহ্য করেছে। বোটটা ক্রমশ চলে যাচ্ছে দ্বীপ থেকে অনেক দূরে।
রাত্রিরে খাওয়া দাওয়ার পর সবাই বসেছে অতিথি ভবনের ছাদে। সন্ধেবেলা আকাশ অত মেঘ ঘনিয়ে এলেও তেমন ঝড় বৃষ্টি হয়নি, তবে এখনও এদিকে ফিনফিনে বাতাস বইছে। এখান থেকে সমুদ্র দেখা যায়, ঢেউয়ের শব্দও শোনা যায়। সমুদ্র এখন কালো। আকাশে চাঁদের সঙ্গে মেঘের লুকোচুরি খেলা চলছে। কাকাবাবু এখনও গম্ভীর হয়ে আছেন, কেমন যেন অন্য মনস্ক। এর মধ্যে জোজো একটা লম্বা রোমহর্ষক গল্প শোনালো। তাতেও কাকাবাবু কোনো মন্তব্য করলেন না। নরেন্দ্র বর্মা কৌতূহলী চোখে লক্ষ্য করছেন কাকাবাবুকে। একসময় তিনি বললেন, রাজা, তুমি কি চিন্তা করছো জানি না, তোমাকে একটা খুব সরল সাধারণ প্রশ্ন করতে পারি? কাকাবাবু বললেন, তোমার আবার প্রশ্ন করার জন্য অনুমতি লাগে নাকি? বলে ফেলো। নরেন্দ্র বর্মা বললেন, তুমি ভূত বিশ্বাস করো? কাকাবাবু হঠাৎ রেগে গিয়ে ধমক দিয়ে বললেন, নরেন্দ্র, তুমি আমার সঙ্গে এতদিন ধরে মিশছ, তবু তুমি আমাকে চেনো না? এটা কি একটা প্রশ্ন হলো? ছেলে মানুষই করছো আমার সঙ্গে? নরেন্দ্র বর্মা বললেন, এজন্যই ভয় পাচ্ছিলাম। এ সম্পর্কে তোমার মত আমি জানি, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে মানুষের কিছু কিছু মত তো বদলায়। তা বলে বিজ্ঞানের প্রতিষ্ঠিত সত্য বদলে যাবে নাকি? তাও কিছু কিছু বদলায়। একটা সহজ উদাহরণ দিচ্ছি। আগে ডাক্তাররা বলতেন ছোট ছোট মাছ খাবে, বড় বড় চর্বিওয়ালা মাছ শরীরের পক্ষে ক্ষতিকর। এখন সেই মতটা উল্টে গেছে। সব ডাক্তার বলছেন মাছের চর্বি আসলে খুব উপকারী, তেলালু মাছ, চর্বিওয়ালা মাছই খেতে হবে, তাতে নাকি মনও ভালো হয়ে যায়। জোজো বলল, সেজন্যই তো ইলিশ মাছ খেতে এত ভালো লাগে, পুঁটি মাছ ভালো লাগে না। কাকাবাবু তবু রাগ রাগ ভাব করে বললেন, কি আজে বাজে কথা বলছো নরেন্দ্র, একবার বলছো ভূত, একবার বলছো মাছ। নরেন্দ্র বর্মা বললেন, আহা, রাগ করছো কেন? আমি তোমার সঙ্গে মজা করছি না, বিশেষ কারণ আছে। ফ্রেড নামের বোট চালকটি আমার আদেশ অগ্রাহ্য করেও কেন দ্বীপটি ছেড়ে চলে এলো জানো? কাকাবাবু বললেন, সন্ধে হয়ে আসছিল, রাত্রিরেও বোট চালাতে রাজি নয়, তাছাড়া ঝড় বৃষ্টি। আমি তো বলেছিলাম আমাদের নামিয়ে দিয়ে ও চলে আসতে পারে, তাতে আমাদের বিপদের আশঙ্কা ছিল, ও ঝুঁকি নিতে চায়নি। সেটাও আসল কারণ নয়। ওর ধারণা দ্বীপের মধ্যে ওই বাড়িটা ভূতের বাড়ি। ও, কোনো ফাঁকা মাঠের মধ্যে পুরনো ভাঙাচোরা বাড়ি দেখলেই অনেকে বলে ভূতের বাড়ি। আসলে সেগুলো চোর ডাকাতের আড্ডা, তারাই ভয় দেখায়। পাঁচজন বৈজ্ঞানিকের একটা টিম ওই বাড়িতে রাত কাটিয়ে এসেছেন। তারা ভূত দেখতে পাননি বটে, কিন্তু কিছু ছবি তুলে এনেছেন যার কোনো ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না। সেই ছবিগুলো আমার কাছে আছে, দেখবে? চলো নিচে আমার ঘরে চলো।
নরেন্দ্র, তুমি থাকো দিল্লিতে, তোমার বাড়ি আম্বালায়। তুমি এই দক্ষিণ ভারতের সমুদ্রে একটা নগণ্য দ্বীপের পোড়ো বাড়ি নিয়ে এত মাথা ঘামাচ্ছ কেন বলো তো? দিল্লি থেকে আমাকে ওই বাড়িটার ব্যাপারেই পাঠানো হয়েছে। ওখানে একটা কিছু ঘটছে, এর মধ্যে তোমাকেও জড়িয়ে নিতে চাই। তোমাদের যে কোরাল রিফ দেখাতে নিয়ে গেলাম তা কি এমনি এমনি? যদি বলতাম চলো একটা ভূতের বাড়ি দেখে আসি, তাহলে তুমি মোটেই যেতে রাজি হতে না। ও জায়গাটায় আমার আবার যাওয়ার ইচ্ছে আছে। সন্তু আর জোজো বলে উঠল, আমরাও আবার যাব। কাকাবাবু বললেন, ভূতের বাড়ির যদি ব্যাপার হয় তাহলে জোজোকে বলো, ও ভূতের এক্সপার্ট, এমনকি ভূত ধরে বোতলে বন্দিও করে রাখতে পারে। ছাদ থেকে নেমে এসে বসা হলো নরেন্দ্র ভার্মার ঘরে। তিনি একটা অ্যাটাচি কেস খুলে একটা খালি খাম বার করলেন। তার মধ্যে চারখানা ছবি, বেশ বড় বড় প্রিন্ট, খাতার পাতার মতন। নরেন্দ্র ভার্মা বললেন, যে বিজ্ঞানীদের টিমটা ওখানে গিয়েছিল তারা সন্দেহজনক কিছু দেখতে পাননি, কোনো আওয়াজ শোনেননি, চোর ডাকাতদের আড্ডা হওয়ারও কোনো চিহ্ন নেই, শুধু এই ব্যাপারটা দেখেছেন। প্রথম ছবিটা রাত্রির বেলা তোলা, পুরোটাই অন্ধকার, শুধু মাঝখানে তিনটে সাদা ছোপ। দ্বিতীয় ছবিটাও প্রায় একই, তবে সাদা ছোট তিনটের জায়গায় চারটে। কাকাবাবু জিজ্ঞেস করলেন, এগুলো কি মশাল? নরেন্দ্র ভার্মা বললেন, তা হতেও পারে। বৈজ্ঞানিকরা তাদের রিপোর্টে বলেছেন রাত্রির বেলা অনেক দূরে তারা জানালা দিয়ে এগুলো দেখেছেন, মশালের মতনই মনে হয়, তবে দাউ দাউ করে জ্বলেনি। কাকাবাবু বললেন, কোথায় দেখেছে? জলের উপর? নরেন্দ্র ভার্মা বললেন, তা ঠিক বলা যায় না, তবে ওই বাড়িটার পেছন দিকে অনেকখানি জায়গা পড়ে আছে, সেখানে কোনো গাছপালা নেই, জোয়ারের সময় জল উঠে আসে, অন্য সময় কাদা কাদা হয়ে থাকে। সে সময় জোয়ার ছিল কিনা তা বোঝা যায়নি। ওরা কাছে গিয়ে দেখলেন না কেন? এ ছবি তো মনে হচ্ছে টেলিফোটো লেন্সে অনেক দূর থেকে তোলা। রাত্রির বেলা ওরা বাইরে বেরোবেন না, এটা আগে থেকেই ঠিক করা ছিল। বিপদ টিপদের কথাও তো চিন্তা করতে হবে। তা ঠিক, বিপদের কথা চিন্তা করতেই হবে, অত নির্জন জায়গা। ওই আলোগুলো দেখা গেছে মাত্র কয়েক মিনিট, তারপর আবার সব অন্ধকার। জোজো জিজ্ঞেস করল, কারা ওই মশাল নিয়ে যাচ্ছিল? নরেন্দ্র ভার্মা বললেন, that is a million dollar question. ছবিগুলো ভালো করে দেখো, কোনো মানুষ দেখা যাচ্ছে না। যতই অন্ধকার হোক, মশালের আলোতে মানুষের অস্পষ্ট চেহারা তো অন্তত ফুটে উঠবে। ওদের ক্যামেরায় খুব শক্তিশালী লেন্স, এরকম ছবি তুলেছেন প্রায় 50-60টা, সবই প্রায় একই রকম বলে আমি মাত্র 4টা এনেছি।
সন্তু বলল, যদি কেউ সম্পূর্ণ কালো পোশাক পরে থাকে আর মুখেও কালো রং মাখে তাহলে রাত্রির বেলা তার ছবি উঠবে না। জোজো বলল, সকালবেলা সেই জায়গাটায় গিয়ে কারোর পায়ের চিহ্ন টিহ্ন দেখা যায়নি? নরেন্দ্র ভার্মা বললেন, রোজই সকালবেলা সেখানে জোয়ারের জল আসে, তখন কিছুই বোঝার উপায় নেই। কাকাবাবু বললেন, আর কোনো রহস্যময় ব্যাপার সেখানে ছিল না? শুধু গভীর রাতে কয়েকটা মশালের মতন আলো, কোনো লোক দেখা যাচ্ছে না, এর একটা সহজ ব্যাখ্যা দেওয়া যেতে পারে, তবে নিজের চোখে না দেখে কিছু বলা উচিত নয়। নরেন্দ্র ভার্মা বললেন, চতুর্থ ছবিটা দেখো, এটা দিনের বেলা তোলা। এখানেও দুটো মশাল দেখা যাচ্ছে, কিন্তু কোনো লোক নেই, ঠিক যেন শূন্যে ঝুলছে। কাকাবাবু ভুরু কুচকে আপন মনে বললেন, দিনের বেলা মশাল? নরেন্দ্র ভার্মা বললেন, প্রশ্ন তিনটে। কেন শুধু শুধু মশাল জ্বলে? কেন একটাও লোক দেখা যায় না? মশাল জ্বাললে মানুষ থাকবেই, তারা কোথায় লুকোয়? তাদের কেন ছবি ওঠে না? কাকাবাবু বললেন, আমার তাহলে এখনই কলকাতায় ফেরা হবে না, ওই দ্বীপে গিয়ে ঘাঁটি গাড়তে হবে। নরেন্দ্র ভার্মা এক গাল হেসে বললেন, আমিও তো সেটাই ভেবে এসেছি, অন্তত দুটো রাত যদি থাকা যায়। কাকাবাবু বললেন, কিন্তু কি করে যাওয়া হবে? তোমার ওই অবাধ্য বোট চালককে দিয়ে কাজ চলবে না। নরেন্দ্র ভার্মা বললেন, না না, অন্য বোট জোগাড় করতে হবে, সঙ্গে খাবার দাবারের বন্দোবস্ত থাকবে। শেষ রাত থেকেই তুমুল বৃষ্টি নামল। পরদিন অনেক বেলা পর্যন্ত চলল সেই বৃষ্টি একটানা। এর মধ্যে বেরোবার কোনো উপায় নেই। কোনো বোট চালকই এসব দুর্যোগের মধ্যে সমুদ্রে বোট চালাতে রাজি হবে না। সেই রাইফেলধারী পাহারাদারকে নেওয়া হবে কি হবে না? নরেন্দ্র ভার্মা বললেন, আমরা চারজন, বোট চালককে ধরলে পাঁচ, এরপর ওকে নিলে চাপাচাপি হয়ে যাবে। কাকাবাবু বললেন, দ্বীপে একজন অতিরিক্ত লোক কাজে লাগতে পারে, ও বেচারা পাহারা দিতে এসেছে। নরেন্দ্র ভার্মা বললেন, ওই দ্বীপে পাহারা দেওয়ার দরকার হবে না। বিজ্ঞানীরা বলেছেন ওখানে কিছু অদ্ভুত ব্যাপার ঘটলেও বিপদের নামগন্ধ নেই। তাছাড়া তোমার আর আমার কাছে অস্ত্র থাকছে। কাকাবাবু বললেন, আচ্ছা, ওর সঙ্গে কথা বলে দেখা যাক। পুলিশটির নাম লক্ষ্মণ রাও। সে আর রাইফেলটা হাতছাড়া করে না, সব সময় কাঁধে রাখে। সে আসবার পর কাকাবাবু হিন্দিতে জিজ্ঞেস করলেন, তোমার বাড়ি কোথায় ভাই? সে নরেন্দ্র ভার্মার মুখের দিকে তাকালো, সে তো হিন্দি বোঝে না। কাকাবাবু বললেন, এই তো মুশকিল নরেন্দ্র, তুমি ওর বাড়ির খোঁজখবর নাও, তারপর জিজ্ঞেস করো ও রান্না করতে জানে কিনা।
শেষ প্রশ্নটা শুনে লোকটি জোরে জোরে দুদিকে মাথা দোলাতে লাগল। আমরা মাথা নেড়ে যেভাবে না বলি সেটাই ওদের হ্যাঁ। কাকাবাবু বললেন, নরেন্দ্র, জিজ্ঞেস করো কি কি রাঁধতে পারে। লক্ষ্মণ রাও বলল, ইউলি, ধোসা, সম্বরম। কাকাবাবু বললেন, বা, সে তো খুবই ভালো, সাধারণ ভাত রুটি বানাতে পারো না? লক্ষ্মণ রাও জানালো যে সে ওসবও পারে, এমনকি ঢেঁড়স সেদ্ধ, আলু ভাজাও পারে। কাকাবাবু বললেন, তাহলে ওকে নিয়ে যাওয়া যাক, পাহারা দেওয়ার দরকার নেই, দুবেলা রান্নার কাজ তো অন্তত করে দিতে পারবে। সে চলে যাওয়ার পর নরেন্দ্র ভার্মা বললেন, রাজা, ওকে যে নিয়ে যাচ্ছ, ওর চেহারাটা দেখেছ? ও নিজেই তো আমাদের চেয়ে অনেক বেশি খেয়ে নেবে। কাকাবাবু বললেন, আহা, তাতে আর কি হবে, বেশি করে চাল ডাল নিয়ে নেবে। বৃষ্টির বেগ একটু কমল বিকেলের দিকে, একটু পরেই সন্ধ্যায় হয়ে যাবে। আজ আর বেরোবার কোনো মানে হয় না, একটা দিন নষ্ট। নরেন্দ্র ভার্মা একটার পর একটা ফোন করে সময় কাটালেন। পরদিন সকালবেলা তিনি বললেন, সবাই তৈরি হয়ে নাও, আমি সব ব্যবস্থা করে ফেলেছি। ঠিক 10টার সময় বোট আসবে, চাল ডাল খাবার দাবার সেই হিসেব করে নিয়ে আসবে। এখানে তো কোনো দোকান নেই। সন্তু আর জোজো 10টা বাজার অনেক আগেই রেডি। সন্তু বলল, আমার ভূত টুত নিয়ে কোনো আগ্রহ নেই, আমি গিয়েই জলে নামবো। জোজো বলল, ভূত যদি থাকে তাতে কোনো প্রবলেম নেই, আমি একটা খালি কাচের বোতল নিয়ে যাচ্ছি, ওর মধ্যে ভূতটাকে ঠিক ঢুকিয়ে দেব। মন্ত্রটাও মনে পড়ে গেছে। সন্তু বলল, একটা মোটে বোতল নিচ্ছিস, যদি অনেক ভূত থাকে? জোজো অবজ্ঞার সঙ্গে ঠোঁট উল্টে বলল, এক গাদা ভূত নিয়ে কি করব, একটাকে ধরলে অন্যগুলো পালাবে ভয় পেয়ে। সন্তু বলল, ভূতরাও মানুষকে ভয় পায়? জোজো বলল, তেমন তেমন মানুষের পাল্লায় পড়লে হাউমাউ করে কাঁদে। মুসোলিনির ভূতটা তো আমার বাবার পা ধরে ক্ষমা চেয়েছিল। সন্তু বলল, ভূতরা তো আসলে মানুষকে ভয় দেখাতে চায়, সেটাই তাদের একমাত্র কাজ। কিন্তু ওই নির্জন দ্বীপে সেখানে জনমনুষ্য নেই, সহজে কেউ যেতেও চায় না, সেখানে ভূতেরা কি করে? জোজো বলল, সেটা আমি ওদের এক বেটাকে ধরে জেরা করে সব জেনে নেব। সন্তু বলল, তুই ওসব করিস, আমি যতক্ষণ পারি সমুদ্রে ডুব দিয়ে কোরাল রিফ দেখব। আহ, অপূর্ব অপূর্ব, জলের তলায় কি করে এত রকম রং থাকে। জোজো বলল, দিনের বেলায় আমিও দেখব, জলে নামার ভয় আমার কেটে গেছে। আজ বৃষ্টি পড়ছে না বটে, কিন্তু আকাশ মেঘলা। বোটটা চলে এলো ঠিক সময়। এটা কালকের চেয়ে একটু বড়, মাঝখানে একটা ছোট ঘর আছে, বৃষ্টি পড়লে ওটার মধ্যে আশ্রয় নেওয়া যাবে। আজকের বোট চালকের নাম সিরাজউদ্দিন তারিক। মাঝবয়সী মানুষ, চোখে চশমা, কুর্তা পাজামা পরা। নরেন্দ্র ভার্মা জিজ্ঞেস করলেন, তারিক সাহেব, সব জিনিসপত্র এনেছেন তো? তারিক বললেন, হ্যাঁ স্যার, অর্কিড লজের ম্যানেজারকে আপনি ফোন করেছিলেন, 3 দিনের জন্য খাবার দাবার যা লাগতে পারে সব গুছিয়ে দিয়েছেন।
কি রহস্য জমে উঠেছে, তাই না? আরও জানতে ইচ্ছে করছে? তাহলে তো পরের পর্বের জন্য অপেক্ষা করতেই হবে, কারণ আজ আমার যাবার সময় হয়েছে। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন এবং গল্পের সঙ্গেই থাকুন। সাবস্ক্রাইব করুন মিস্ট্রি স্টেশন।